দি হাসান বিশ্বনবীর কোলে উঠলে সাইয়েদনা হোসাইন কোলে ওঠার জন্য কান্না করতেন আবার হোসাইন কোলে উঠলে হাসান কান্না করতেন আবার সাইয়েদনা হাসান বিশ্বনবীকে ঘোড়া বানিয়ে বিশ্বনবীর পিঠের উপরে বসে বিশ্বনবীর চুল ধরে টেনে টেনে খেলা করতে বিশ্বনবী ঘোড়া আর ঘোড়ার বাদশা হচ্ছে হাসান সুবহানাল্লাহ বলবেন না কি খুনসুটি কি সম্পর্ক স্ত্রীদের সাথে ভালো আচরণ

আপনার মধ্যে রহমতের বাড়িধারা এত বেশি আপনি হ্যাঁ বললে শরীয়তের হুকুম হালাল হয়ে যায় আপনি না বললে শরীয়তের হুকুম হারাম হয়ে যায় আবার আপনি আঙ্গুল তুললে চার দুই ভাগ হয়ে যায় জামিন থেকে পা তুললে আপনি আকাশে মেরাজে চলে যায় কি স্ট্যাটাস ওনাকে দিয়েছে উনি হ্যাঁ বললে এটা হালাল কারণ কোনটা হালাল কোনটা হারাম এটা ওনার কাছ থেকে জেনেছে উনি যদি বলে ইয়েস করতে পারবেন আপনারা হালাল কোটি কোটি মানুষের জন্য পারমিসিবল লিগাল উনি যদি বলেন নো আমাদের সবার জন্য এটা হারাম কোটি কোটি মানুষ আর করতে পারবো না আবার উনি আঙ্গুল তুলেছেন চা দুই ভাগ হয়েছে পা তুলেছেন মেরাজে চলে গিয়েছে আল্লাহ আকবার তার মানে এমন নবী যে নবীর হা এবং না এগুলো শরীয়তের দলিল ঠিক কিনা এ নবী এমন নবী এ নবীরে বাদ দিলে কোরআন বোঝা যায় না এ নবীরে বাদ দিলে হাদিস বোঝা যায় না এ নবীরে বাদ দিলে নামাজ বোঝা যায় না ঠিক কিনা কারণ কেমন করে নামাজ পড়তে হবে এই নবী আমাদেরকে হাতে কলমে শিখিয়েছে সল্লু কেমন আমি যেমনি সালাত পড়ি তেমনি পড়ো বিশ্বনবী যেমন শিখিয়েছেন তার বাইরে অন্য কোনো নিয়মে সালাদ পড়লে হবে নাকি কথা বলেন ফজরের সালাদ দুই রাকাত আপনি যদি পড়েন তিন রাকাত কবুল হবে নাকি চার রাকাত পড়লে ছয় রাকাত বারো রাকাত এরকম পড়লে মায়ের নাই কবুল হবে না অনেক বেশি পড়েছেন সময়ও দিয়েছেন বেশি কবুল হবে না কেননা বিশ্বনবী যেভাবে শিখিয়েছে ওইভাবে পড়েন নাই তো ঠিক কিনা আবার বিশ্বনবী যেমন রোজা রেখেছেন তেমন রাখতে হবে কেমন করে রোজা রাখতে হয় বিশ্বনবী শেখালেন ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত রোজা রাখবেন আপনি সকাল থেকে শুরু করে আসর পর্যন্ত রেখে আসরের পর ইফতারি করলে হবে নাকি কথা বলেন কারণ বিশ্বনবীর পদ্ধতিতে হয় নাই আবার এই নবীকে বাদ দিলে হজ বোঝা যায় না কেননা এই নবী কেমন করে হজ করতে হয় আমাদেরকে শিখিয়েছেন বিশ্বনবী ওনার পুরো জীবনে চারটা উমরা করেছেন একটা মাত্র হজ করেছেন আর বলেছেন হুজু আন্নি মানা শিকাকুম কেমন করে হজ করতে হয় আমার কাছ থেকে তোমরা শিখে নাও হজের সিস্টেম কি আমার থেকে শিখে নাও মাত্র একবার হজ করেছেন তাতেই হজের সব কামগুলো আমাদের কাছে ক্রিস্টাল ক্লিয়ার স্বচ্ছ কাচের মতো স্ফটিক কাচের মতো স্বচ্ছ পানির মতো এত সুন্দর তিনি বর্ণনা দিয়েছেন এই বর্ণনার উপর ভিত্তি করে লক্ষ লক্ষ মানুষ গোটা বিশ্ব থেকে কাবার প্রান্তরে জমা হয় ঠিক কিনা গোটা বিশ্বের মানুষের মিলন কেন্দ্র আপনি যখন মসজিদুল হারামে যাবেন মসজিদে নবীতে যাবেন দেখবেন আজান হয়ে গেলে লক্ষ লক্ষ মানুষ কাবার দিকে ছুটে ঠিক কিনা আজান হওয়ার সাথে সাথে সারে আল হিজরা দিয়ে জারোয়াল দিয়ে গাজ্জা দিয়ে আজিয়াদ রোড দিয়ে পঙ্গপালের মতো মানুষগুলো কাবা কেন্দ্রিক হতে শুরু করে কারণ কাবা হচ্ছে অ্যাসেম্বলি পয়েন্ট গ্যাদারিং পয়েন্ট এটা মিলন কেন্দ্র এই কাবাকে কেন্দ্র করে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের মিলন মেলা বসে চিল্লায় বলেন ঠিক কি না কেমন করে হজ পালন করবেন বিষ্ণুবি শেখালেন কারণ বিষ্ণুবিরে বাদ দিলে হজ বোঝা যায় না তার মানে বুঝলাম উনি হ্যাঁ বললে হালাল না বললে হারাম ওনারে বাদ তো কোরআন বাদ উনি বাদ তো হাদিস বাদ কথা বলেন উনি বাদ তো নামাজ বাদ উনি বাদ তো রোজা বাদ উনি বাদ তো হজ বাদ এজন্য ওনারে বাদ দিলে কোরান বোঝা যায় না নামাজ বোঝা যায় না ওনারে বাদ দিলে হজ বোঝা যায় না তাই ওনার সাথে যারা বেয়াদবি করবে ওদেরকেও এমনি এমনি ছেড়ে দেয়া যায় না সাথে যদি করে এটা অনেক বড় ধরনের এটা রাষ্ট্রীয় আইন করে ওকে শাস্তি দিতে হবে ঠিক কিনা বিশ্বনবীর বিরুদ্ধে যদি ব্লগে কিছু লিখে কেউ ব্লগ লিখে বিশ্বনবীর পারিবারিক জীবন নিয়ে যদি কেউ কটু কথা বলে বাজে মন্তব্য করে আল্লাহ তুমি কবুল করো বিশ্বনবীর ভালোবাসার জন্য আমরা অন্তরে রাখতে পারি তুমি তৌফিক দাও বিশ্বনবীর অনুসরণ এবং ভালোবাসা ছাড়া আল্লাহকে পাওয়া যাবে আল্লাহকে যে পাইতে চাই হজরা তের হাজু অনুসরণে এই জন্য আল্লাহ বললেন নবী আপনাকে আমি গোটা বিশ্বের মানুষের জন্য রহমত করে পাঠালাম আবার আপনার চরিত্রটা গোটা বিশ্বের মানুষের জন্য আমি মডেল করে দিলাম চমৎকার একটা চরিত্রের উপরে আমি আপনাকে প্রতিষ্ঠিত রেখেছি ইউ আর অন এ ভ্যারি গুড স্ট্যান্ডার্ড ও নবী আপনার চরিত্রটা বড় সুন্দর আপনার চরিত্রের মতো গোটা বিশ্বের কারো চরিত্র হতে পারে পা থেকে মাথা পর্যন্ত বিশ্বনবীর চরিত্রে একটা কালো দাগ বসানোর মতো ক্ষমতা কারো আছে নাকি কারণ বিশ্বনবীর চরিত্র হলো কোরআনের চরিত্র মা এসাকে বলা হলো মা আমাদের পেয়ার নবীর চরিত্র কেমন ছিল আমাদেরকে বলে শোনান মা এসা বললেন ও সাহাবিরা বিশ্বনবীর চরিত্র ছিল কোরআনের চরিত্র কানা হলো কুহু কোরান কোরআন বিশ্বনবের চরিত্র ছিল কোরআনের চরিত্র পুরো কোরআনে তিরিশ পাড়াতে থিওরিটিক্যালি যা বলে শোনানো হয়েছে বিশ্বনবীর জীবনীতে চরিত্রে প্র্যাকটিক্যালি ওই সব কিছু করে দেখানো হয়েছে পুরো কোরআনে তিরিশ পাড়াতে থিওরিটিক্যালি যা বলা বিশ্বনবীর চরিত্রে প্র্যাকটিক্যালি সেটা করে দেখানো সুমান আল্লাহ বাড়িতে বলেন আবার বিশ্বনবীর আরেক স্ত্রী উম্মে সালামা বলতেন আইন্দামা ইয়ামশী রসুন উল্লাহ হে আলাল আর দেক আন নলকুরআন আলাই যখন বিশ্বনবী রাস্তার উপর দিয়ে হেঁটে যেত মনে হয় কোরআন শরীফটা রাস্তার উপর দিয়ে হেঁটে হেঁটে যায় কোরানুল করিম রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে মনে হচ্ছে যে এটা বিশ্বনবী না এটা জীবন্ত তো কোরআন পড়েন আল্লাহ বাহ এজন্য এ নবীকে আল্লাহ এমন স্ট্যাটাস দিয়েছেন পৃথিবীর কোন নবীকে তেমন স্ট্যাটাস দিয়েছে নাকি না এ নবীকে আল্লাহ এমন মর্যাদা দিয়েছে গোটা বিশ্বের কাউকে এমন মর্যাদা দিয়েছে নাকি এমন কিছু গুণাবলী ক্যারেক্টারিস্টিকস আল্লাহ বিশ্ব নবীকে দিয়েছে পৃথিবীর কোন নবীকে সেগুলো দেয় নাই সুবহানাল্লাহ খুশি নাবেজা খুশি খুশি তো সবাই কি দিয়েছেন কি স্পেশাল এক্সট্রা স্ট্যাটাস আল্লাহ তাআলা বিশ্ব নবীকে দিয়েছেন আমরা শুনি এক নাম্বার স্ট্যাটাস হলো সাহিবু শাক্কি সাদর বিশ্ব নবীর সিনা চাক হয়েছে পৃথিবীর কোন নবীর সেটা হয় নাই সুবহানাল্লাহ দুইবার হয়েছে এটা বিশ্ব নবীর জীবনে হালিমাতু সাদিয়ার বাড়িতে যখন দুধ পান করতে গিয়েছিল তখন হয়েছিল আবার মেরাজের রাতে হয়েছিল ওম্মেহানির ঘর থেকে চুলে সৈয়দ না জিব্রাইল বিশ্বনবীকে হাতিমে কাবায় শুইয়ে দিলেন এরপর গলার নিচ থেকে শুরু করে নাভি পর্যন্ত বুকটা কেটে ফেললেন বিশ্বনবীর হৃদয়টাকে বের করলেন জাম পানি দিয়ে ধৌত করলেন আবার পেটের ভেতরে হৃদয়টাকে ঢুকিয়ে দিলেন দিস ইজ কল্ড উর্দু ফার্সিতে বলে সিনা চাক ইংরেজিতে বলে ওপেন হার্ট সার্জারি সুবহানাল্লাহ পড়বেন না আমাদের অনেকের ওপেন হার্ট সার্জারি হয় না গলা থেকে নাবি পর্যন্ত কাটা সেলাই করে দিলে আবার বাঁচে এটা বিশ্ব নবীর সিনাচাক থেকে আবিষ্কার হয়েছে পড়ে না যে সমস্ত সাহাবার বিশ্বনবীকে খালি গায়ে দেখেছে উদম গায়ে দেখেছে তারা বর্ণনা করেছে দুইটা কাপড় মাঝখান দিয়ে সেলাই করলে যেমনি দাগ দেখা যায় আমরা বিশ্বনবীর গলা থেকে নাবি পর্যন্ত এরকম সেলাইয়ের দাগ দেখতে পেয়েছি শাক্কুস সাদার স্পেশাল স্ট্যাটাস অফ দা লাস্ট মেসেঞ্জার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আর কোন নবীকে আল্লাহ এটা দেয় নাই খুশি না বেজার আবার উনি হলেন সাহেবুল মিরাজ ওনার মিরাজ হয়েছে আর কোন নবীর হয়েছে নাকি কথা বলেন না বিশ্বনবীর হৃদয়টা বড় ভাঙা কলিজার টুকরা স্ত্রী খাদিজা নাই যাকে সবচেয়ে ভালোবাসতেন সবচেয়ে পেয়ার করতেন যাকে মহabbat করতেন এবং তুনা খাদিজার জন্য বিশ্বনবী মা আয়েশাকে ধমক দিয়েছেন সাইয়েদাতুনা খাদিজার কথা যখন বিশ্বনবী বলে বেড়ায় মায়েশার কাছে খাদিজার কথা বললে মায়েশা বলতে ন নবী কোন জাহিলি যুগে এক বুড়ি মহিলার সাথে আপনার বিয়ে হয়েছিল মরে গিয়েছে কবরে শুয়ে আছে ওই মহিলার পরে কত সুন্দরী সুন্দরী নারীরা আমরা আপনার ঘরে আসলাম তারপরে ওই বুড়ির কথা আমাদেরকে বলেন কেন ওই বুড়ির কথা শোনান কেন বিশ্বনবী রেগে গেলেন সাইয়েদাতুনা খাদিজাকে বুড়ি বলার কারণে বিশ্বনবী মায়ের চয়ালটা চোয়ালটা এইভাবে চেপে ধরেছে কোনদিন স্ত্রীর গায়ে হাত তোলেননি শুধু এই একবার খাদিজাকে বুড়ি বলার কারণে মা আয়েশার থুতনি চেপে ধরেছিলেন আল্লাহ আকবার আবার বিশ্বনবী বলতেন রুজিক তো খাদিজার ভালোবাসা আল্লাহ আমার হৃদয়ে ঢুকিয়ে দিয়েছে আবার বিশ্বনবী দোয়া করলে বলতেন ও আল্লাহ ওই কিয়ামতের ময়দানে যেদিন বন্ধু বন্ধুরে চিনবে না বাবা ছেলের চিনবে না মা তার মেয়েরে চিনবে না পীর সাহেব মরিদ রে চিনবে না মরিদ পীর সাহেব রে চিনবে না ওই কঠিন দিনে যেন আমি আমার কলিজার টুকরা খাদি ভুলে না যাই ওই কঠিন দিনে আমি যেন আমার খাদিজার যারে চিনতে পারি সোহান আল্লাহ তার মানে ভালোবাসা বেশি না কম সাইদাতুনা খাদি জানতে কাল করলেন জাবালে হাজুনের পাশে ওনার কবর যারা হজমরা করতে গিয়েছেন দেখেছেন না মক্কা একটা কবর আছে এটা মাকবারাতুল মা আলা মা কিন্তু এটারে বাংলাদেশের বলে জান্নাতুল মোয়াল্লা কি বলে এটারে জান্নাতুল মোয়াল্লা বলবেন না কারণ এই কবরস্থানে অনেক কাফের মুশ্রিকেরও কবর আছে তো ওদের কবরস্থান কি জান্নাত হইতে পারে এটাকে মাকবারা বলবেন মাকবারা মা বা মো আর মদিনায় হচ্ছে মাকবারাতুল বাকিয়া মোয়াল্লা কবরস্থান মক্কায় আর বাকি কবরস্থান মদিনায় এর পাশে বিশাল এক পাহাড় হেরেম শরীফ থেকে দেখা যায় জাবালে হাজুন এর পাদদেশে বিশ্বনবী নিজ হাতে সাইদাতুনা খাদিজাকে কবর দিয়েছেন কবর দিয়ে সবাই চলে যায় বিশ্বনবী যায় না দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে লাগলেন সৈয়দেন আবু বকর বলে নবী চলেন ঘরে ফিরে যাই বিশ্বনবী বললেন তুমি যাও আমি যাব না যেই মহিলাটাকে এই মাত্র কবর দিলাম সাধারণ মহিলা না আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা আজীবন আমাকে ছাতার মতো শেল্টার দিয়েছে সমস্ত সম্পদ আমার পায়ের সামনে বিছিয়ে দিয়েছে রে আবু বাকার তোমার মনে চায় ঘরে ফিরে যাও আমি দাঁড়িয়ে থাকবো এখনই খাদিজার কবরের তিনটা প্রশ্ন করা হবে আমি খাদিজার পক্ষ থেকে তিনটা প্রশ্নের জবাব দিয়ে তারপরে ঘরে ফিরে যাব রে আবু বাকার সাইয়েদনা জিবরাইল এসে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ দাঁড়িয়ে থাকার দরকার নাই আবু বকরের সাথে চলে যান রাব্বুল আলামিন বলেছেন ওই কবরের তিনটা প্রশ্নের জবাব দিতে যদি খাদিজার সমস্যা হয় আরশের উপর থেকে তিনটা কবরের প্রশ্নের জবাব আল্লাহ নিজেই দিয়ে দিবে কি পেয়ার করতেন বিশ্বনবীকে সাইয়েদাতুনা খাদিজা ইন্তেকাল করলেন চাচা আবু তালেব ইন্তেকাল করলো দাওয়াত দেওয়ার জন্য বিশ্বনবী ওই তায়েফের ময়দানে গেলেন তায়েফের ছেলেরাও পাথর মেরে বিশ্বনবীর দেহটারে ছাজরা করে দিল বলেন ঠিক কি না খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফেরে কাফিরেরা চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে খত বিখ হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে হেরা শুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরা শুল তোমাকে ভুলি আমি কেমন করে ঠিকই না খাদি জানাই আবু তালে বনাই তাই ফেজে মার খেয়ে আসলেন অন্তরটা একেবারে ভাঙ্গা আর মন বসে না কিচ্ছু ভাল লাগে না বিষ্ণুবীর মনের ভেতরে হাহাকার বিশ্বনবীর মনে হলো ডানে বাই দুনিয়ায় আমার মনে হয় কেউ নাই বিশ্বনবী দুনিয়ায় বসে কষ্ট পায় আর উপর থেকে এগুলো দেখে কে আল্লাহ প্ল্যান করছেন কেমন করে আমার বন্ধুর মনটারে ভালো করা যায় বিশ্বনবীকে স্পেশাল সারপ্রাইজ দেওয়ার জন্য আল্লাহ প্ল্যান করলেন জিব্রাইল রে ডেকে বললেন অজিব্রাইল আমার পেয়ারা নাবিকে স্পেশাল সারপ্রাইজ দিব কিন্তু এই সারপ্রাইজের গিফটটা তোমার হাত দিয়ে আমি দিতে চাই না তুমি দিয়ে আসলে হবে না আমার পেয়ারা নাবিকে দুনিয়া থেকে টান দিয়ে আমার আরশের উপরে নিয়ে আসো সাহিবুল মিরাজ যেই নবীর মিরাজ হয়েছে আর কোন নবীর হয় নাই এই মিরাজ করতে যে কত কাণ্ড কত প্ল্যান প্রোগ্রাম আল্লাহর টাইমের স্পিড কে আল্লাহ থামিয়ে দিলেন মক্কা থেকে উঠিয়ে বিশ্বনবিকে এক মরুভূমিতে রাখা হলো রাতে বললেন দোয়া করেন দোয়া করে বিশ্বনবী বললেন ভাই জিব্রাইল এটা কোন জায়গা কোথায় দোয়া করব সাইয়েদনা জিব্রাইল বলেন নবী কিছুদিন পরে এই জায়গায় আপনি হিজরত করে আসবেন এই জায়গার নাম ইয়াসরিব মদিনা দোয়া করলেন আবার সেখান থেকে তুলে এক পাহাড়ে রাখা হলো নবী দোয়া করেন দোয়া করে নাবি বললেন এটা কোন পাহাড় অন্ধকার আমি তো কিছু চিনি না সাইয়েদ না জিব্রাইল বললেন নবী এটা সাধারণ পাহাড় নয় এই পাহাড়ের কথা আল্লাহ কোরআনে বলেছেন এই পাহাড়ের কসম আল্লাহ কোরআনে খেয়েছেন এই পাহাড়টা হলো আপনার ভাই মুসার পাহাড় তুর পাহাড় তুর পাহাড়ে তিনি দোয়া করলেন কত কিছু করে বিশ্ব নবীকে আল্লাহ আরো সে নিয়ে যাওয়া হলো সোহাকিবুল মেহরাজ বিশ্বনবী ছাড়া আর কোন নবীর কি এরকম মেহরাজ হয়েছে সবাই বলেন হয়েছে এরপর উনি হলেন সাহেবু সাফা সাফাতের মালিক বিশ্বনবী ছাড়া কে আমাদের ময়দানে কেউ আমাদের জন্য সুপারিশ করতে পারবে পাগল হয়ে যাব আমরা সূর্যটা মাথার কাছে খুদায় তৃষ্ণায় জিব্বাটা কুকুরের মতো বের হয়ে ঝুলতে থাকবে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে বাবা ছেলের দেখলে দিবে দর্ফ বলবে চিনি না ইয়া নাফসি আল্লাহ আমারে বাঁচাও ঠিক না পিসাহেব মরিদ রে বলবে চিনি না মরিদ পিসাহেব রে বলবে চিনি না ভাই ভাই রে চিনবে না সব নবী আর সব উম্মতের একটাই জিকির ইয়া নাফসি ইয়া নাফসি নবীও জিকির করে ইয়া নাফসি উম্মত জিকির করে সবাই সাইয়েদনা আদম রে বলবে সাইয়েদনা আদম বলবে আমি পারবো না নুহের কাছে যাও সাইয়েদনা নূহ বলবে পারবো না ইব্রাহিমের কাছে যাও সাইয়েদনা ইব্রাহিম বলবে পারবো না মুসাল্সাল্লামের কাছে যাও মুসাল্সাল্লাম বলবেন পারব না ঈসা আলাইসাল্লামের কাছে যাও সাইয়াদিন এসলাই সাল্লাম বলে এত জায়গায় ঘুরি আলাভ নাই জায়গা মতো লাহ মিয়া জায়গা মতো যাও মাখামে মাখ মু দে বিশ্বনবীকে শেষ দায়ে পরে থাকতে দেখবা ওই নবী ছাড়া আজকের এই ভয়ঙ্কর আমাদের সবার বিপদের দিন এই বিপদের দিনে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার মতো সাহস আজকে কারো রাইস বিশ্বনবী কাঁদতে থাকবেন শেষ দায়ে পরে কাঁদবেন সবার জিকির এয়া নব বিশ্বনবীর যে কেরিয়া উমতি কাঁদতে কাঁদতে নবী আমার বেহু সবাই বিশ্বনবীর চারদিকে দাঁড়িয়ে থাকবে গোল হয়ে আমার নবী ইমকাম এ মাখ মদে শেষ দায়ে পড়ে থাকবে বিশ্বনবীর কান্না দেখে আল্লাহরও সহ্য হবে না আল্লাহ বলবে না নবী এর ফর মাথা উঠান আর সইতে পারি না সাল চকতাই চান কি লাগবে আপনার সব দেবো ওয়াশফা তুশাফা যার জন্য সুপারিশ করবেন তাকেই জান্নাত দিয়ে দেব বিশ্বনবী বলেন লিকুল্লি নাবিন দাওয়া মুস্তাজাবা সব নবীর দুনিয়াতে একটা স্পেশাল দোয়া ছিল এটাকে বলে দাওয়া মুস্তাজাবা এই দোয়াটা করলেই কবুল করে নিয়েছে কে আল্লাহ সব নবীর ওই দোয়াটা দুনিয়াতেই করেছেন শুধুমাত্র কেবলমাত্র বিশ্বনবী তার স্পেশাল দোয়াটা আজ পর্যন্ত এখন পর্যন্ত করে নাই বিশ্বনবী বলেন ওয়া ইন্নি আখতাবিউ দাওয়াতি শাফাআতান লি উম্মতি ইয়াউমুল আমি আমার দোয়াটা আমি আমার স্পেশাল সাপ্লিকেশনটা কিয়ামতের দিন কঠিন মুসিবতের কালে তোমরা যখন বিপদে পড়ে যাবা আমার স্পেশাল দোয়াটা ওই দিন করে আমি তোমাদের সুপারিশ করে জান্নাতে পাঠায় দেব সাহিবুশ শাফা বিশ্বনবী ছাড়া কথা বলার মতো ক্ষমতা স্পর্ধা সাহস সেদিন কারো থাকবে না চিৎকার করে বলেন ঠিক কিনা আবার উনি সাহেবুল কাউসার উনি কাউসারের মালিক আল্লাহ ওনাকে কাউসার দিবেন অন্য নবীগুলো দিছে না কথা বলে কাউসার দিয়েছে কি মজার পানি আহলা মিনাল আসাল মধুর চাইতো মিষ্টি সুইটার দেন হানি মধুর চাইতো মিষ্টি আব্রাদু মিনাস সালজ বরফের চাইতো ঠান্ডা আবিয়াদু মিনাল লাবান দুধের চাইতো সাদা এক ঢোক যে পান করবে আজীবনের জন্য তৃষ্ণা চলে যাবে সো কাউসার তৃষ্ণার চোটে আমরা পাগল পাড়া হয়ে বিশ্বনবীর কাউসারের দরবারে যাব। বিশ্বনবী পেয়ালার মধ্যে করে করে আমাদেরকে কাউসার পিলাবে এই কাউসারের ক্ষমতাও রব্বুলালামী পৃথিবীর কোনো নবীকে দেন নাই সব নবীরাও বিশ্বনবীর কাছে চেয়েছে কাউসার সেদিন খাবে سبحان <سؤال> صاحب الكوثر صاحب المعراج صاحب الشفاعة صاحب المقام المحمود هذا الكرة دعاة محمد محمدني الوسيلة والفضيلة وبعث مقاما محمودا ও আল্লাহ নবীর আপনি মকামে মাহমুদ দেন মুফসরিন ক্রাম মুহাদ্দিসিন একরাম এই মকামে মাহমুদ কি এটার ব্যাখ্যা করতে যে হয়রান হয়েছেন কেউ বলেছেন কেয়ামতের ময়দানে বিশাল একটা সিংহাসন কেউ বলেছে জান্নাতের মধ্যে একটা সিংহাসন কেউ বলেছে না না আমার আল্লাহর আরশের পাশে স্পেশাল একটা জায়গা আছে ওই জায়গাটার নাম হলো এ মাহমুদ ওখানে বিশ্বনবী বসবেন এই নবীর সাথে কারো স্ট্যাটাস এর কোন তুলনা চলে কথা বলতে হবে এই নবীরে গালি দিলে কলেজে আগুন লাগে না এই নবীর বিরুদ্ধে কথা বললে মুসলমান সইতে পারে এমন স্ট্যাটাস আল্লাহ বানালেন এত মর্যাদা আল্লাহ দিলেন এত সম্মান দিলেন গোটা বিশ্বের কোন নবীরে দেয় নাই আবার বিশ্ব নাই বলতেন নুসির তুবির রাবি মাসিরাতা শাহার আমাকে আল্লাহ ভয় দিয়ে সাহায্য করেছেন আমি যেই জায়গায় দাঁড়িয়ে থাকি আমার ডানে বায়ে সামনে পেছনে এক মাসের জায়গা পর্যন্ত কোনো কাফির আমার সামনে আসতে পারে না ভয় এক মাসের জায়গা পর্যন্ত কোনো কাফির যদি দাঁড়ায় থাকে বিশ্বনবীর জন্য ভয় তার কলি যায় শুরু হয়ে যায় ধরেন আমি ওনারে ভয় পাই কাছে আসলেই না ভয় দূরে গেলে তো আমি পালোয়ান ঠিক না উনি আছে কোম্পানিগঞ্জ বাজারের ওইদিকে দিকে আমি এদিকে আমি পালোয়ান স্বাস্থ্যের সমস্যা নাই ঠিক না কারণ কাছে নাই কিন্তু বিশ্বনবী এমন পাওয়ারফুল ছিলেন কাছে আর দূরে কোনো কথা না ডানে বায়ে সামনে পেছনে এক মাসের দূরত্ব এই লোকেশনের মধ্যে যদি কোনো কোনো কাফের মুশরিকের আন্ডা বাচ্চা থেকে থাকে বিশ্ব নবীর ব্যাপারে ভয় তাদের অন্তরের মধ্যে ঢুকিয়ে দেয় কে এজন্য বিশ্ব নবীর সাথে কারো মর্যাদার কোনো তুলনা চলে না বিশ্বনবী আমাদের মডেল আমাদের মডেল কে কথা বলেন সবাই বলেন আপনাদের মনোযোগ আছে না গেছে মনে হয় এটা কিন্তু ক্লাস আমি সব সবসময় বলি আমার আলোচনা ক্লাসের মতো মনে করবে বিকজ আই কনসিডার অল সিটিং মি এজ এ স্টুডেন্ট আমি যখন কথা বলি সবাইকে আমি স্টুডেন্ট ভাবি আমাকে শিক্ষক ভাবি আমার আগে যিনি কথা বলেছেন তখন উনি ছিলেন আমাদের শিক্ষক আমার পরে কেউ বললে উনি শিক্ষক আমরা ছাত্র ঠিক কিনা কোরানের ছাত্র হয়ে বাঁচলেও লাভ মললেও লাভ ঠিক কিনা হাতি মোল্লেও লাখ টাকা ঠিক কিনা লাভ কোরানের ছাত্র হয়ে এজন্য শেষ পর্যন্ত মনোযোগের সাথে কথাগুলো শুনতে হবে জীবন পরিবর্তন করার জন্য রাজি আছেন তো ঘুমে ধরে নাই তো কষ্ট হলে আমাকে জানাবেন কষ্ট হচ্ছে না তো তাকবির পরে লিল্লা হে আকবার লিল্লা হে তাকবীর আমাদের মডেল ঠিক কি না সবাই একমত দিমত নাই কেউ অন্য কেউ আমাদের মডেল নাই শাহরুখ খান আমির খান সালমান খান হিরো আলম ব্যাপার হিরো আলমের কথা শুনে এত হাসি কেন মডেল না সে কেউ আমাদের মডেল না আমাদের মডেল হচ্ছে বিশ্বনবী ঠিক কিনা না এজন্য আসুন বিশ্বনবীর জীবনী থেকে কিছু মেসেজ আমরা নেই কিছু শিক্ষা আমরা নিই যাতে করে জীবনটাকে করা যায় আলোকিত করা যায় আমরা এই মাহফিলগুলোতে এসেছি আলোকিত হতে নাকি আলোকিত মানুষ হয়ে ফিরে যাবো এসে কিছু স্লোগান দিব হুজুরের চেহারা দেখব হুজুরের সাথে মুসাফা করার জন্য নো নো ওয়ে এগুলোর জন্য মাহফিল নয় কনসিডার দিস প্রোগ্রাম এজ এ ক্লাস এজ এ সেমিনার স্পিকাররা আসবে কোরআন সন্ন্যার আলোকে কথা বলবে এগুলো আমরা শুনবো নোট ডাউন করব মানার চেষ্টা করব ঠিক কিনা মানতে রাজি আছেন তো সবাই রাজি সবাই আল্লাহ তুমি কবুল কর আজকে বিশ্ব নবীর জীবনী থেকে তিনটা কথা শুনব এই তিনটা কথা শুনে মানার চেষ্টা করব তারপরে আমরা একসাথে বিদায় নিব পড়েন ইনশাআল্লাহ প্রথমে জানবো আমার নবী দেখতে কেমন ছিলেন জানতে মনে চায় না চাঁদের চেয়ে সুন্দর ছিলেন ঠিক কি না চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা দুজাহানের বাদশা তুমি پیارا نبی সल्ले आला দুজাহানের জহানের তুমি প্যারা নিস আলা চাদের চে সুন্দর তুমি নীম কমলি আল